প্রধান অতিথি হযরতুল আল্লাম, আমাদের সকলের প্রাণের স্পন্দন, বাংলাদেশের ওলামা হযরতদের হৃদয়ের স্পন্দন, হৃদয়ের মানে মধ্যম স্থলে যিনি বসা আছেন, অন্যতম এক রাহবার আল্লামা আব্দুল বাসেত খান দামাত বারাকাতুহুমুল আলিয়া, রাবেতাতুল ওয়াইজিন বাংলাদেশ, ওয়াইজিনদের সংগঠন, আহলে হক ওলামাদের এক প্ল্যাটফর্ম, বক্তাদের ওয়াইজিনদের, এই সংগঠনের হযরত কেন্দ্রীয় প্রধান সভাপতি হযরত আমাদের ভিতরে আগমন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতের হায়াতের ভিতরে, আমল এলেমের ভিতরে, হিকমতের ভিতরে বরকত দান করুন, জোরে বলেন আমিন। বাংলাদেশে হযরতের মতো এত সুস্পষ্ট ভাষী, বিশুদ্ধ ভাষায় স্পষ্টভাবে তাসাউফের আলোচনা, ইলমের বিভিন্ন দিকের আলোচনা এত সুন্দর করে খুব কম মানুষই আলোচনা করে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের হাতে গোনা যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, রাহবারে মিল্লাত আমরা যাদেরকে মনে করি, হাটহাজারীর হযরত আল্লামা আহমদ শফি দামাত বারাকাতুহুমুল আলিয়া, বাংলার জিন্দা শাহজালাল পীর সাহেব চরমনাই হযরত শায়েখে চরমনাই দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লামা খালিদ সাইফুল্লাহ সুলতানুল ওয়াইজিন খালিদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া, এই বাংলাদেশের আরেক গৌরব হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর এবং তারই আপন সহোদর মুফতি হাবিবুর রহমান মেজবা তারুণ্যের অহংকার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে সমস্ত হযরতদের নাম বললাম, আল্লাহ যেন এদের হায়াতের ভিতরে, আমলের ভিতরে, হিকমতের ভিতরে বরকত দান করেন। চিল্লায় বলেন আমিন।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
আল্লাহ রাসূল বলেন, আল কুরআন হুজ্জাতুন আলাইক আও হুজ্জাতুন লাক। হয়তো কোরআন কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, অথবা কোরআন তোমার পক্ষে সাক্ষী দিবে, তোমার জান্নাতের জন্য সুপারিশ করবে। যেরকম সুবহানাল্লাহ। এখন কোরআন আমার আপনার পক্ষে সাক্ষী দেবে কি বিড়ি টেনে টেনে এই অবস্থা কাটালে হবে নাকি? কথা হয় না। সিনেমা হলে যায়, ক্যাসিনোর সাথে সম্পর্ক রেখে দেখছেন, একটা কোরআনওয়ালার সাথে সম্পর্ক আছে সাধারণ আম পাবলিক, যে কোরআনের সাথে সম্পর্ক, ওলামা ওয়ারিস হযরতে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক। এই যে ক্যাসিনো অভিযান চালাইলো, একটারেও কোন মাদ্রাসার সাথে জড়িত, ওলামায়ে হক্কানির সাথে জড়িত সম্পর্ক রাখে, কোরআনের নিসবত রাখে, এমন একজন কেউ ধরা গেছে, পাওয়া গেছে? বুঝা গেল কোরআনের কাছে যেই আসে সে পরশ পাথরের মতো পরিবর্তন হয়ে যায়। ঠিক কিনা ধরে বলেন? দুনিয়াতে পরশ পাথর বলতে কোনো জিনিস নেই, পরশ পাথর একটাই, তার নাম হলো কোরআনুল কারীম। ঠিক কিনা বলেন? এই পিছনের বাইরে আপনারা কি কষ্ট পাচ্ছেন নাকি? হাত তোলেন, আল্লাহু আকবার, হাত তোলেন। তাকায় দেখেন যেটা যেটা হাত তোলেন ওরা শয়তানের দলের। এই আল্লাহর পক্ষে হাত তুললে আল্লাহর ভিডিও ক্যামেরায় লস হবে না, পরকালে এইগুলা সব এই জায়গাও সাক্ষী দেবে। আল্লাহু আকবার বলেন, নারে তাকবীর, আরেকটু আসতে নারে তাকবীর। এবার ভোল্টেজ 100 100 বাড়ায় বলো নারে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। হেফাজত করার মালিক কে? তোমরা যারা মনে করো সাদিয়ানি গ্রুপ, যারা মনে করো আমরা টাকা পয়সা না দিলে কওমি মাদ্রাসা চলবো না, যারা এ ধরনের বিশ্বাস করো, খোদার কসম করে বললাম, বনি ইসরাইলকে আল্লাহ যে আল্লাহ আসমান থেকে রিজিকের ফয়সালা করেছিলেন, মায়েদা নাযিল করে খাওয়াইছিলেন, তোমরা দুনিয়ার সবাই রিজিকের রাস্তা কওমি মাদ্রাসার জন্য, ওলামায়ে কেরামের জন্য বন্ধ করে দিবা, আমার আল্লাহ হাজারো রাস্তা খুলে দেবে। ঠিক কিনা জোরে বলো? কারণ এই কোরআনের হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? একটু চিল্লায় বলেন কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ কয় এই কোরআনের বাতি জ্বালাইছি আমি আল্লাহ, কাজে এর জন্য যা যা উপকরণ লাগবে আমি আল্লাহ সব কিছুর ব্যবস্থা করব। চিল্লায় কোন সুবহানাল্লাহ। রাসূল আমার বলেন, এই হাদিসের ভিতরে বলছেন, আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ডের ভিতরে আল্লাহর নবী বলেন, রে বান্দা, দুনিয়াতে চারটা জিনিসের সাথে বন্ধু লাগায় রাখ। ইজাউদি আল মাইয়িতু ফি কবরিহি, কোন আল্লাহর বান্দা বান্দিকে যখন নেককার বান্দা বান্দিকে কবরের ভিতরে রাখা হবে, আল্লাহর নবী বলেন জাল কুরআন ইনদা রাসিহি, ওরে দুনিয়ার ভিতরে কোরআনের সাথে যদি সম্পর্ক রাখো, কোরআন বলার সাথে সম্পর্ক রাখো, কোরআনের দুর্গের সাথে সম্পর্ক রাখো, তাহলে এই কোরআনটা তোমার আমার জন্য কবরের ভিতরে মাথার পাশে সুন্দর একটা জান্নাতি যুবকের চেহারা এসে বসে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহর রাসূল বলেন ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, দুনিয়াতে যত নামাজ পড়েছো বান্দা, সমস্ত ফরজ নামাজগুলো এসে তোমার ডান পাশে বন্ধুর বেশে বসে যাবে। সুবহানাল্লাহ। এরপরে নবী আমার বলেন ওয়াসিয়ামু আন আলাইহি। নবী বলেন যত ফরজ রোজা আছে, রোজাগুলো আরেকটা যুবকের চেহারায় পাশে বসে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই বাম পাশে বসা, পায়ের দিক থেকে ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাই, পায়ের সাইডে সুন্দর যুবকের চেহারা ধইরা সমস্ত নেক কাজ মাহফিলে দান করছেন, কোরআনের বাগানে দান করছেন, যাকাত যত দান সদকা করেছেন, এই সবগুলি একটা যুবকের চেহারা ধরে রাসূল বলেন তোর পায়ের কাছে বসে যাবে। আল্লাহু আকবার বলেন। কয় বন্ধু? কথা বলেন না, কয় বন্ধু? চার বন্ধু। 1 নম্বর কোরআন, 2 নম্বর নামাজ, 3 নম্বর রোজা, 4 নম্বর সমস্ত নেক নফল ইবাদত গুলা। এই ফেরেশতা আসবে, আইসা মুনকার নাকির প্রশ্ন করতে আসবে না? কথা কয় না, কি করবে না? প্রশ্ন করবে না? প্রশ্ন করে দেখবে ওরে সুবহানাল্লাহ, চার পাশে চারজন বসা, ব্যাপার কি, তোরা কারা? চারজনের পক্ষ থেকে মাথার পক্ষ থেকে ডাক দিয়া বলে তোরা কে, তুই কে? তখন কোরআন সুন্দরভাবে জবাব দেয়, ওরে ফেরেশতা মুনকার নাকির প্রশ্ন যদি করবার চাও আমি কোরআন রে করো, আমি কোরআন সমস্ত কিছুর জবাব দিয়া দেব। এরপর আল্লাহর কাছে বলবে, ওরা বলবে কতক্ষণ পর্যন্ত থাকবা? কোরআন তখন ডাক দিয়া বলবে, ও ফেরেশতা, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার এই দোস্তরে মাফ না করাইয়া জান্নাতের মেহমান না বানাবে, ততক্ষণ পর্যন্ত আমি কোরআন কবর থেকে যাব না। সুবহানাল্লাহ বলে। নামাজেও একই কথা বলবে, রোজায় একই কথা বলবে, সমস্ত দান সদকাগুলো একই কথা বলবে। শেষ পর্যন্ত আল্লাহ বলেন, যা, আমি তোদের সবার সুপারিশকে কবুল করে এই বান্দাকে জান্নাতের গোলাম হিসাবে কবুল করলাম। সুবহানাল্লাহ চিল্লায় বলেন। এই জন্য কোরআনকে বন্ধু বানাইতে রাজি আছি তো? কথা বলেন না কেন? রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে হাত তোলেন। নারে তাকবীর হয় না? আর একটু জোরে নারে তাকবীর। আল্লাহ কবুল করেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.